আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি আছি। তো অতি ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা হচ্ছে শুক্রবারের সকালবেলা। তো সকালবেলা ভিন্ন ধর্মী একটা নাস্তা। এখন তো শীতকাল না, গরম, তারপরেও চিতই পিঠা খেতে ভীষণ ইচ্ছে করছিল। তো ঝটপট চিতই পিঠাগুলো শুকনো চালের গুঁড়া থাকে, এগুলো দিয়ে আমি তৈরি করে ফেলি। তো চিতই পিঠা আর শুঁটকি ভর্তা করে চিতই পিঠা দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনার একটি লাইক হয়তো আমার ভিডিওটি আরও অনেকের মাঝে পৌঁছে দেবে। তো চিতই পিঠাগুলো তৈরি করে এটাই আজকে আমরা সকালের নাস্তা হিসেবে খাবো। আর ভীষণ ইচ্ছে করছিল ঈদের পরপরই এরকম একটা নাস্তা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। চিতই পিঠা আমি গরুর মাংস দিয়েও খেতে পছন্দ করি, তবে আজকে শুঁটকি ভর্তা দিয়ে খাবো। তো এখানে শুটকিও ভেজে নিচ্ছি, আর শুঁটকি ভর্তাটা করব পাটায় বেটে। তো পরপর কন্টিনিউ পিঠাগুলো আমার হয়ে যাচ্ছে, অনেক সুন্দর করেই হচ্ছে। এগুলো হচ্ছে আমি সিদ্ধ চাল এবং আতপ চাল একসাথে গুঁড়ো করে তারপরে রেখে দিই। আর পিঠাগুলো বানানোর আগে ত্রিশ মিনিট বা বিশ মিনিট আগে সুন্দর করে ভিজিয়ে রেখে গোলাটা তৈরি করে তারপরে অন্যান্য কাজ করি, আর পিঠাগুলো সুন্দর হয়ে যায়। আর এদিকে এই যে ভর্তাটাও আমি পাটায় বেটে নিচ্ছি। আজকে একটু কষ্ট হলেও আর কি খেতে ভীষণ টেস্ট, পাটায় বাটা বা বাটনায় বাটা ভর্তা।
পরে খার বাড়ি।
তো এখানে ভর্তাটা আমি শুটকি ভর্তাটা কাঁচা পেঁয়াজ এবং ভাজা পেঁয়াজ দুটা একসাথে করে সুন্দর করে ভর্তাটা করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু ভীষণ একটা স্মেল সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। তো এখানে শুটকি ভর্তাটার মধ্যে আমি একদম খাঁটি সরিষার তেলটা এখানে দিয়ে দিব। তো কে কে খেতে পছন্দ করে এরকম শুটকি ভর্তা দিয়ে চিতই পিঠা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলটা প্রথম ভিজিট করছেন, তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট করব আর সামনের দিকে এগিয়ে যাব, সেটাই ইচ্ছা। আর সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। তো খাবার টেবিলে চলে আসলাম, এই যে চিতই পিঠা আর হচ্ছে শুটকি ভর্তা। তো দুটোই খুব ভালো, কে কে খেতে চান চলে আসেন। তো খাওয়ার পর্ব শেষ করে দিচ্ছি। আর এখন আমি দুপুরের খাবার দাবার আপনাদের মাঝে শেয়ার করব। রান্না আর শেয়ার করিনি, বললাম না, অতি ছোট্ট একটা ভিডিও। এখানে শাক ভাজা, তারপরে শুটকি মাছ রান্না আর গরুর মাংস ভুনা করে নিছি। তো বন্ধুরা, এই তো ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।